Hello students, Isha Learning সেন্টারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে নবম শ্রেণী ভৌতবিজ্ঞান পরিমাপ এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তো সহায়িকাগুলোতে অনেক অতিরিক্ত প্রশ্ন রয়েছে, তাই তোমরা কোন প্রশ্নগুলো করবে এই ভিডিওতে দেখে নাও। এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান সিলেক্ট করে নাও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজে পেয়ে যেতে পারো। তো শুরু করা যাক ভিডিও। প্রথম প্রশ্ন কি বলেছে দেখে নাও, যে ভৌত রাশি কাকে বলে? না, যে সমস্ত রাশি বা যে সমস্ত প্রাকৃতিক বিষয়কে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পরিমাপ করা যায় তাদের ভৌত রাশি বলে। তাহলে জেনে রাখা উচিত জল কিন্তু ভৌত রাশি নয়, কারণ আমরা যখন বলি যে এক লিটার জল, তখন কিন্তু আমরা জলকে পরিমাপ করছি না, জলের আয়তনকে পরিমাপ করছি। ঠিক একই রকমভাবে আমরা যদি বলি যে এক কিলোগ্রাম নুন বা চিনি, তখন কিন্তু আমরা নুন বা চিনিকে পরিমাপ করছি না, কি পরিমাপ করছি? ভর পরিমাপ করছি। তাহলে এই ভর, আয়তন এগুলো হচ্ছে ভৌত রাশি, কিন্তু চিনি কিংবা জল এগুলো ভৌত রাশি নয়। তো পরের প্রশ্ন দেখে নাও যে ভৌত রাশি কয় প্রকার ও কি কি? ভৌত রাশি দুই প্রকার, যথা স্কেলার রাশি ও ভেক্টর রাশি। পরের প্রশ্ন দেখে নাও, স্কেলার রাশি কাকে বলে, উদাহরণ দাও। না, যে সমস্ত ভৌত রাশি শুধুমাত্র মান আছে কিন্তু অভিমুখ নেই তাদের স্কেলার রাশি বলে, যেমন দৈর্ঘ্য, ভর, উষ্ণতা, ঘনত্ব, আয়তন প্রভৃতি। এই উদাহরণগুলো তোমরা খুব ভালো করে দেখে রাখবে, কারণ এই উদাহরণগুলো দিয়েই কিন্তু প্রশ্ন হয়ে থাকে। তো পরের প্রশ্ন, ভেক্টর রাশি কাকে বলে, উদাহরণ দাও। না, যে সমস্ত রাশির মান ও অভিমুখ দুই আছে এবং যে সকল রাশির যোগ বা বিয়োগ সাধারণ বীজগাণিতিক পদ্ধতিতে করা যায় না, নির্দিষ্ট কতগুলি জ্যামিতিক নিয়ম অনুসারে কেবলমাত্র করা সম্ভব, তাদের ভেক্টর রাশি বলে। যেমন উদাহরণগুলো দেখে নাও, সরণ, বেগ, ত্বরণ, বল, তড়িৎ প্রাবল্য, চৌম্বক আবেশ ইত্যাদি। পরের প্রশ্ন, স্কেলার রাশি ও ভেক্টর রাশির দুটি পার্থক্য লেখো। না, স্কেলার রাশি শুধুমাত্র মান আছে, অভিমুখ নেই, অপরদিকে ভেক্টর রাশির মান ও অভিমুখ দুই রয়েছে। দুই, স্কেলার রাশির গুণফল সর্বদা স্কেলার রাশি হয়, অপরদিকে দুটি ভেক্টর রাশির গুণফল একটি স্কেলার অথবা একটি ভেক্টর রাশি হয়ে থাকে। তিন, সমজাতীয় স্কেলার রাশির যোগ সাধারণ বীজগাণিতিক নিয়ম অনুযায়ী হয়, কিন্তু সমজাতীয় ভেক্টর রাশির যোগ সাধারণ বীজগাণিতিক নিয়ম অনুসারে হয় না। পরের প্রশ্ন দেখে নাও, মূল একক বা মৌলিক একক কাকে বলে? না, যে সমস্ত ভৌত রাশির একক পরস্পরের উপর নির্ভরশীল নয় এবং যাদের সাহায্যে অন্যান্য ভৌত রাশির একক গঠন করা যায় সেই সমস্ত ভৌত রাশির এককগুলিকে মৌলিক একক বা মূল একক বলে। পরের প্রশ্ন, এসআইতে মৌলিক একক কয়টি? এসআইতে মৌলিক একক সাতটি, যথা দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, তড়িৎ প্রবাহ, দীপন প্রাবল্য এবং পদার্থের পরিমাণ।
এই সাতটি তোমাদের মূল একক বা মৌলিক একক, যাদের মধ্যে দৈর্ঘ্যের একক, এই সাতটি মৌলিক একক রয়েছে। তার মধ্যে দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কিলোগ্রাম, সময় সেকেন্ড, তাপমাত্রা কেলভিন, তড়িৎ প্রবাহ অ্যাম্পিয়ার, দীপন প্রাবল্য ক্যান্ডেলা এবং পদার্থের পরিমাণ মোল। তো তোমরা একটু ভালো করে এই সাতটি দেখে নেবে, ঠিক আছে। পরের প্রশ্ন, লব্ধ একক কাকে বলে? না, যে সমস্ত ভৌত রাশির একক এক বা একাধিক মৌলিক এককের সাহায্যে গঠিত হয় সেই সমস্ত ভৌত রাশির এককগুলিকে লব্ধ একক বলা হয়। যেমন দ্রুতি, ত্বরণ, ভরবেগ, বল, কার্য প্রভৃতি, এগুলো সব লব্ধ একক। আরেকটি প্রশ্ন রয়েছে এখানে দেখো যে এককবিহীন ভৌত রাশি কাকে বলে? কোনো ভৌত রাশি যদি একই একক বিশিষ্ট দুটি ভৌত রাশির অনুপাত হয় তাহলে ওই ভৌত রাশির একক থাকে না। এই ধরনের ভৌত রাশিকে এককবিহীন ভৌত রাশি বলা হয়। পরের প্রশ্ন, কয়েকটি এককবিহীন ভৌত রাশির উদাহরণ দাও। না, কয়েকটি এককবিহীন ভৌত রাশির উদাহরণ হলো পারমাণবিক গুরুত্ব, আপেক্ষিক গুরুত্ব, আণবিক গুরুত্ব, বিকৃতি। তার মধ্যে এই দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো পারমাণবিক গুরুত্ব এবং আপেক্ষিক গুরুত্ব এগুলো হলো কি একটি এককবিহীন ভৌত রাশি। পরের প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা প্রায় এসে থাকে। দৈর্ঘ্য মাপার সবথেকে বড় একক কোনটি? দৈর্ঘ্য মাপার সবথেকে বড় একক হলো পারসেক এবং সবথেকে ছোট একক হলো ফার্মি একক। তো পরের প্রশ্ন দেখো যে ওয়ান পারসেক সমান কত আলোকবর্ষ? ওয়ান পারসেক সমান থ্রি পয়েন্ট টু সিক্স আলোকবর্ষ এবং সবচেয়ে ছোট একক হলো ফার্মি একক। এই দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্ন অবশ্যই হয়ে থাকে। পরের প্রশ্ন, আণবিক আণুবীক্ষণিক বস্তুর আকার কোন এককে প্রকাশ করা হয়? আণুবীক্ষণিক বস্তুর আকার মাইক্রন এককে প্রকাশ করা হয়। পরের প্রশ্ন, নক্ষত্রদের পারস্পরিক দূরত্ব পরিমাপের জন্য কোন একক ব্যবহার করা হয়? তো নক্ষত্রদের পারস্পরিক দূরত্ব পরিমাপের জন্য এ ইউ বা অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট একক ব্যবহার করা হয়ে থাকে। পরের প্রশ্ন, আলোর তরঙ্গ দৈর্ঘ্য কেলাসের মধ্যে পরমাণুর ব্যবধান কোন এককে পরিমাপ করা হয়? তো অ্যাংস্ট্রম এককে পরিমাপ করা হয়ে থাকে, এর সংকেতটা হয়ে থাকে ঠিক এরকম, ঠিক আছে। পরের প্রশ্ন, পরমাণুর নিউক্লিয়াসের ব্যাস কোন এককে প্রকাশ করা হয়? ফার্মি এককে প্রকাশ করা হয়। পরের প্রশ্ন, উপগ্রহ উৎক্ষেপণকালে কোন ঘড়ি ব্যবহার করা হয়ে থাকে? উপগ্রহ উৎক্ষেপণকালে মেট্রোনাম ঘড়ি ব্যবহার করা হয়ে থাকে। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সাধারণ তুলাযন্ত্রের সুবেদিতার শর্তগুলি লেখো। এই প্রশ্নটি দু মার্কের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। সাধারণ তুলাযন্ত্রের সুবেদিতার শর্তগুলি হলো তুলাদণ্ডটি বা তুলাদণ্ডের বাহুটি দীর্ঘ হবে, তুলাদণ্ডটি হালকা হবে, সূচকটি লম্বা হবে এবং তুলাদণ্ডের ভারকেন্দ্র আলম্বের খুব নিকটবর্তী হবে।
পরের প্রশ্ন দেখলাম যে ভালো ভালো তুলা যন্ত্রের গুণাবলী লেখো। তো ভালো তুলা যন্ত্রের গুণাবলী হলো তুলা যন্ত্রটি সুবেদী হবে, তুলা যন্ত্রটি দৃঢ় হবে, তুলা এটা ভুল হয়ে গেছে বানানটা, তোমরা যন্ত্র কারেকশন করে নেবে, যে তুলা যন্ত্রটি নির্ভুল হবে এবং তুলা যন্ত্রটি যন্ত্রটির নয় তুলা যন্ত্রটি সুস্থিত হবে এবং তুলাদণ্ডের বাহু দুটির দৈর্ঘ্য ও ভর এবং তুলাপাত্র দুটির ভর সমান হবে। ঠিক আছে, তোমরা একটু এই প্রশ্নটা কারেকশন করে নেবে। পরের প্রশ্ন, কোন উষ্ণতায় জলের ঘনত্ব সর্বাধিক? চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জলের ঘনত্ব সর্বাধিক। পরের প্রশ্ন, এক অ্যাংস্ট্রম সমান কত সেমি? এক অ্যাংস্ট্রম সমান ten to the power minus eight semi. পরের প্রশ্ন, ক্ষেত্রফলে কোন রাশি দুবার ব্যবহৃত হয়? ক্ষেত্রফলে দৈর্ঘ্য রাশিটি দুবার ব্যবহৃত হয়। তিনটি ভিন্ন মৌলিক একক দ্বারা গঠিত একটি ভৌত রাশির এককের উদাহরণ দাও। তিনটি মৌলিক একক দ্বারা গঠিত একটি ভৌত রাশি হলো কার্যের একক। পরের প্রশ্ন, আলোকবর্ষ মৌলিক না লব্ধ একক? আলোকবর্ষ অবশ্যই মৌলিক একক। পরের প্রশ্ন, সিজিএস পদ্ধতিতে ঘনত্বের একক কি? সিজিএস পদ্ধতিতে ঘনত্বের একক হলো গ্রাম পার ঘন সেমি। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, লিটারের সংজ্ঞায় কোন উষ্ণতার উল্লেখ থাকে? লিটারের সংজ্ঞায় চার ডিগ্রি সেলসিয়াস এর উল্লেখ অবশ্যই থাকে। পরের প্রশ্ন, আয়তনের একক হলো ড্যাশ একক। আয়তনের একক হলো লব্ধ একক। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, কোণ ও ঘনকোণের একক কি কি? কোণ রেডিয়ান এবং ঘনকোণের একক স্টেরেডিয়ান। পরের প্রশ্ন, চন্দ্রশেখর সীমা এককটি ব্যবহার করা হয় ড্যাশ পরিমাপের জন্য। চন্দ্রশেখর সীমা এককটি ব্যবহার করা হয় ভর পরিমাপের জন্য। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, যে ওজন বাক্সে বাটখারাগুলির ভরের অনুপাত কত? ওজন বাক্সে বাটখারাগুলির ভর অনুপাত five is to two is to two is to one. পরের প্রশ্ন দু মার্কের জন্য খুব গুরুত্বপূর্ণ, ওজন বাক্সে বাটখারাগুলির ভরের অনুপাত five is to two is to two is to one অনুপাতে রাখা হয় কেন? না, সাধারণ তুলা যন্ত্রের ওজন বাক্সে বাটখারাগুলির ভর five is to two is to two is to one অনুপাতে রাখা হয় যাতে দশ এমজি থেকে দুশো এগারো দশমিক এগারো গ্রাম পর্যন্ত যে কোনো মাপের ভর এদের সাহায্যে মাপা যায়। পরের প্রশ্ন, যে ড্যাশ ও বেগের একক সমান, দ্রুতি ও বেগের একক সমান। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটিও প্রায়শই এসে থাকে। ভার, ভর, বেগ এবং ত্বরণ এদের মধ্যে কোনটির একক মৌলিক একক? এদের মধ্যে ভরের একক হলো মৌলিক একক। পরের প্রশ্ন, নক্ষত্রদের ভর কোন এককে প্রকাশ করা হয়? নক্ষত্রদের ভর চন্দ্রশেখর সীমা বা সিএসএল এককে প্রকাশ করা হয়ে থাকে। এছাড়া তোমরা এই অধ্যায়ে এই কয়েকটি মাত্রীয় সংকেত তোমরা দেখে নেবে। ভরবেগ, বল, শক্তি, ঘনত্ব এবং তাপ, এদের মধ্যে এই ঘনত্বের এককটি খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এই কটা মাত্রীয় সংকেত এবং উপরের এই কয়েকটা প্রশ্ন যদি তোমরা এখান থেকে করে নাও তাহলে এই অধ্যায় থেকে সমস্ত প্রশ্নগুলো তোমরা পেয়ে যাবে। তো এই ভিডিওতে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তো তোমরা যদি চ্যানেলটিতে অবশ্যই নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দাও, যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ।